আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইমাত্র আমরা TVS four V X connect একটি bike ক্রয় করলাম এই বড় ভাইয়ের কাছ থেকে, আমার এলাকার খুবই ক্লোজ কাছে একটা ভাই ব্রাদার। তো X Connect four V A B S version single channel যারা খুঁজছেন তারা হচ্ছে এরকম ফ্রেশ কন্ডিশনের bike টি পেতে আমাদের bike network savar শোরুমটি ভিজিট করতে পারেন। bike টি কিন্তু মাত্রই আমরা পারচেস করেছি। bike টা যদি একটু আপনাদের একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর bike এর টায়ার টায়ার দুটো কিন্তু ভাই, টায়ার দুটো কি আপনি মানে শখ করে চেঞ্জ করছেন নাকি? শখ করে চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, অনেকে আবার বিশ্বাস করতে চায় না যে আসলে আমরা কত কিলোমিটারের bike টা কিনলাম বা কেমনে কি। bike টা ভাই কত কিলোমিটার চলছে? আঠারো হাজার কিলোমিটার চলছে। আচ্ছা, যাই হোক, আঠারো হাজার কিলোমিটার চলছে। অনেকেই বিশ্বাস করতে চান না যে ভাই আসলে bike কত কিলোমিটার চলছে, তাদের জন্য আসলে ভিডিওটা করা। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আঠারো হাজার কিলোমিটার চলছে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, আমরা bike নেটওয়ার্ক অবশ্যই কিলোমিটার গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের এখানে আসলে পাবেন অথেন্টিক কিলোমিটারের bike. আর এই bike টিতে কিন্তু আরসিবির মাস্টার সিলিন্ডার লাগানো আছে। এটা কিন্তু আঠারো হাজার কিলোমিটার চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এবিএস ভার্সন, অরিজিনাল স্টকের সব কিছুই পেয়ে যাবেন। এখানে আপনার মার্কেটে অনেক কিছু লাগানো আছে, আমরা অরিজিনাল স্টকে যা যা আছে সব কিছু নিয়ে রাখবো। পিছনে ব্যাক প্যানেলে অনেক কিছু খোলানো আছে, আমরা সব কিছু আপনাদেরকে দিয়ে দিব। যাই হোক, এরকম ফ্রেশ কন্ডিশনের bike ক্রয় করতে আপনারা চাইলে আমাদের bike network savar শোরুমটি ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক bike network savar লিখে সার্চ করে কিন্তু আমাদের সব অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তো যাই হোক, এই bike এর কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা, ভাঙা ফাটা নেই। এবং ফ্রেশ কন্ডিশনের bike পেতে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর এই bike টি অবশ্যই খুবই লো প্রাইসের মধ্যে সেল হবে ইনশাল্লাহ। bike টি ক্রয় করতে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।